বন্ধুরা, তো একটা দাদা কমেন্ট করেছিল যে দাদা আমার পায়রা হাইটে গিয়ে ওড়ে কিন্তু লংয়ে যায় না, আর বাড়ির উপর দিয়েই ঘোরে। তো আমি চাইছি যে পায়রাটা লংয়েই ওড়ুক, তার উপর একটা ভিডিও বানাতে, যাতে পায়রাটা লংয়েই ওড়ুক, তার উপর একটা টিপস বলতে। তো প্রথম কথা হলো পায়রার ব্লাড লাইন আর পায়রার ডানা, এই দুটো দেখে কিন্তু পায়রা বোঝা যায় যে পায়রাটা লংয়ে উড়বে না পায়রা হাইটে উড়বে। তো যেসব পায়রা 9-10 সমান, 8 নম্বর পালকটা ছোট, তো সেই পায়রা নিচ থেকে উড়বে, আবার উপরেও যাবে, বেশি হাইটে যাবে না, আর গেলেও তাড়াতাড়ি নেমে যাবে। আর যে পায়রা মানে মাথা ছুচলো আর তিনটে ডানা সমান, সে পায়রা কিন্তু হাইটে যাবে, মানে ছুচলো মাথার পায়রাগুলো হাইটে যাবে। আর যেগুলো গোল মাথা, মানে আঙ্গুলের মতো মাথা একটা গোল পুরো টাইপের, তো সে পায়রা কিন্তু নিচ থেকে উড়বে আর লংয়ে যাবে। আর যে পায়রা দেখবেন 10 বলছি কেন, যেটা 9 নম্বর পালকটা বড় আর 8 আর 10 হলো ছোট, আর 9 নম্বর পালকটা বড়, সেই পায়রাও কিন্তু নিচ থেকে উড়বে, লংয়ে যাবে। তো লংয়ে যাওয়ার জন্য পায়রা কিন্তু ব্লাড লাইনের পায়রা লাগবে, মানে সেই ব্লাডের বা সেই ডানার পায়রা লাগবে। তো ম্যাড্রাস পায়রা কিন্তু লংয়ে যায় বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়, আর অন্য জাতের পায়রাগুলো কিন্তু মানে যায় সেভাবে যায় না, কিন্তু ম্যাড্রাস পায়রা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে লংয়ে যায়, লংয়ে দৌড়ায়। আর গিরিবাজ, আন্দ্রা এগুলো কিন্তু অনেক উপরে যায়, আবার কালাঙ্কা, দোয়াজ এগুলো কিন্তু আবার লংয়ে যায়। তো যে পায়রা লংয়ে যায় সেই পায়রার সাথে আপনার সেই পায়রা জোড়া দিতে হবে, আর জোড়া দেওয়ার সময় তার ডানাটা দেখতে হবে, কারণ কালাঙ্কা পায়রাও কিন্তু হাইটে যায়। আর তার সাথে যদি আপনি আলাদা রকমের, মানে ধরেন এই পায়রাটা ডানা গোল আর কালাঙ্কা পায়রাটা ডানা সরু, মানে কালাঙ্কা পায়রা হাইটে যায় আর ম্যাড্রাস পায়রাটা নিচ থেকে দৌড়ায়, তো সেই পায়রার সাথে জোড়া দিলে কিন্তু একটা বাচ্চা, মানে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু পায়রা বাচ্চা নিচ থেকে লংয়ে যাবে, মানে ওই জিনিসটা চলে আসবে, ওই ব্লাড লাইনটা। তো আপনার সেইভাবে জোড়া দিতে হবে, যে পায়রা ডানা গোল সেই পায়রার সাথে আপনি গোল ডানার পায়রা জোড়া দেবেন, আপনার পায়রা কিন্তু হাইটে যাবে না, পায়রা নিচ থেকে উড়বে আর লংয়ে দৌড়াবে। আর 9-10 সমান, এই দুটো জিনিস পায়রা খেয়াল রাখবেন, মাদিরও 9-10 সমান দেবেন আর নরেরও কিন্তু 9-10 সমান দেবেন, আর মাথাটা গোল দিয়ে দেবেন, তাহলে কিন্তু পায়রা নিচ থেকে উড়বে। আর মাথা সরু পায়রার সাথে কিন্তু গোল ডানা জোড়া দেবেন না, তাহলে কিন্তু একটা পায়রা উপরে যাবে একটা পায়রা নিচে উড়বে, এরকমভাবে বাচ্চা বেরোবে। আর দুটোরই যদি গোল ডানা দেন, মানে মাথাগুলো গোল থাকে, তাহলে কিন্তু পায়রা নিচ থেকে উড়বে, লংয়ে যাবে। আর যদি আপনার পায়রা যদি উপরে গিয়ে ওড়ে, সে পায়রা কিন্তু নিচ থেকে ওড়ানোর কোনো মানে জিনিস নেই যে আপনি যেটা খাইয়ে পায়রা নিচ থেকে ওড়াতে পারবে, তো সেরকম কোনো জিনিস নেই। কিন্তু তার সাথে যদি অন্য একটা নর দিন গোল ডানার, তো তাহলে কিন্তু তার বাচ্চা নিচ থেকে উড়বে। কিন্তু সে যে পায়রাটা এখন উপরে উঠছে অনেক হাইটে গিয়ে, সে পায়রা কিন্তু নিচ থেকে উড়বে না। সেমন কোনো টিপস নেই যে পায়রাকে কিছু খাইয়ে পায়রাকে নিচ থেকে ওড়ানো যাবে। আর যদি পায়রাকে, আমার এই কালাঙ্কা পায়রাটা দেখতে পাচ্ছেন, এই যে এই বাচ্চা পায়রাটা, এইটা কিন্তু নিচ থেকেও উড়বে, উপরে যাবে, কিন্তু বেশি হাইটে যাবে না। আবার বেশি হাইটে থাকলেও কিন্তু পায়রা নিচে চলে আসবে। তো এর যে মা ছিল সে কিন্তু প্রচুর হাইটে গিয়ে ওড়া পায়রা ছিল, মানে প্রচুর হাইটে গিয়ে উড়বে। কিন্তু আগে যে নটটা দেখালাম, এখনই যে নটটা দেখালাম মুন্ডু সাদা, সে কিন্তু নিচ থেকে ওড়া পায়রা। তো তার সাথে জোড়া দেওয়াতে কী হয়েছে, পায়রা কিন্তু এখন নিচ থেকে উড়বে, আবার হাইটেও যাবে। মানে একে আমি এমনভাবে বানিয়েছি যাতে পায়রা হাইটেও যায় আবার নিচেও আসে, তো সেভাবে বানিয়েছি। কারণ আমি যদি চাইতাম যে পায়রা নিচ থেকে উড়বে সবসময়, তাহলে কিন্তু আমি গোল ডানা গোল ডানা জোড়া দিয়ে দিতাম।
তো একজনের ডানা আমি গোল দিয়েছি, একজনের ডানা সরু দিয়েছি, যার কারণে পায়রা উপর নিচ করে উঠবে, মানে উপরে থাকবে নিচেও থাকবে, আবার লংয়েও যাবে পায়রা। কারণ ব্লাড লাইনে ওর বাবার যে ওড়ানটা আছে সেটা হলো লংয়ে দৌড়ে যাওয়ার ওড়ানটা আছে, তো সের জন্য কিন্তু এর বাচ্চার মধ্যে সেই জিনিসটা চলে আসবে। পায়রা কিন্তু লংয়েও যাবে, আবার হাইটেও যাবে, আবার নিচেও আসবে, মানে তিন তাওয়ায় উঠবে এই কালাঙ্কা বাচ্চা। তো এদের কিন্তু যে ডানাটা হবে, এদের ডানা আমি যতদূর জানি মানে 9-10 সমান হবে, আর 8 নম্বরটা ছোট হবে। তো দেখেন, এই দেখেন বাজ পাখি অ্যাটাক করছে পায়রাকে, একজন পাশে পায়রা উড়িয়েছিল। তো ওই দেখেন বাজ পাখিটা ভালো করে দেখলে বুঝতে পারবেন, আমি এই যে জুম করছি, এই দেখেন এই যে ঢুকে গেছে। ওই দেখেন একটা পায়রাকে মারলো, তারপরেরটাকে মারলো, ধরতে পারলো না। কিন্তু তার আগের দিন একটা পায়রা আমার ধরে নিয়ে গেছে, আমার নাম মানে আগে আমার কাছেই ছিল পায়রা, তো আমার ভাইকে দিয়েছিলাম, সে পায়রা উড়িয়েছিল। যে আমার পুরনো ঘাটটাল পায়রাটা ছিল, ওর বাচ্চা দারুণ উড়তো পায়রাটা, মাদি পায়রা ছিল মুন্ডু সাদা, কিন্তু ওটা আমার অনেক পুরনো পায়রা ছিল, সে পায়রাটাকে ধরে নিয়ে চলে গেছে। আর ওই যে টাওয়ারে গিয়ে বসলো পায়রা বাজ পাখিটা। তো এত উৎপাত করছে যে পায়রা ওড়ানো তো দূরের কথা, আমি তো পায়রা ছাড়ছিও না, মানে মিনিটে মিনিটে অ্যাটাক করে।